সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে গত বছরের জুলাই আগস্টে হওয়া আন্দোলন দমাতে হত্যা, নির্যাতন, দমনপীড়নের ঘটনা ঘটে। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে দাখিলকৃত তদন্ত সংস্থার প্রতিবেদনে অভিযোগ করা হয়েছে, এসব অপরাধের নির্দেশদাতা ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্দোলনের সময় ঘটা মানবতা বিরোধী অপরাধের বিচার করতে ৫টি অভিযোগে মামলা করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। শেখ হাসিনা ছাড়াও মামলার আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক প্রধান চৌধুরী আব্দুল্লাহ মামুন। মামলায় অভিযুক্ত শেখ হাসিনার বিচার শুরু হবে কিনা সে বিষয়ে আদালত আদেশ দেবেন আগামী ১০ জুলাই। সোমবার শুনানি শেষে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল আদেশের এই দিন ধার্য করেন। আইনের চোখে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক থাকায় তাদের পক্ষে মামলা লড়ছেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। সোমবার শুনানিতে তিনি বলেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আনীত অভিযোগগুলো ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আবেদন জানান তাদেরকে মামলা থেকে অব্যাহতি দেয়ার।
তার প্রতি রাজনৈতিকভাবে ঈর্ষান্বিত হইয়া এই মামলাটার আনয়ন করা হয়েছে। প্রথম কথা হলো যে সে রাজাকারের নাতিপুতির যে বক্তব্যটা এসছে, সাবেক প্রধানমন্ত্রী রাজাকারের নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেনও নাই। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদের যে হত্যার নির্দেশ দিয়েছেন, এরকম কোনো বক্তব্য, যে বক্তব্যগুলো এনেছে এগুলো সঠিক নয়। কারণ হলো এরকম কোনো ডকুমেন্টারি এভিডেন্স এ রাষ্ট্রপক্ষে তার যে দাখিলীয় কাগজপত্র তার মধ্যে নাই।
প্রসিকিউশনের পক্ষ থেকে অবশ্য বলা হয়েছে, শেখ হাসিনা সহ মামলায় অভিযুক্তরা অপরাধ করেছে কিনা তা উঠে আসবে সাক্ষ্য প্রমাণে।
চার্জ হিয়ারিং হলো কোনো আইনগত সুস্পষ্ট ত্রুটি আছে কিনা, সত্য মিথ্যা নির্ধারণ হয় ট্রায়ালে। চার্জ ফ্রেম হলেই কেবল বিচার হবে কি হবে না সেটা নির্ধারণ করা হবে। অতএব উনি যে অভিযোগ এনেছেন, উনি যে কথা বলেছেন যে এটি অসত্য, সেটা নির্ধারণ হবে যদি চার্জ ফ্রেম হয় তারপরে বিচারে গিয়ে। সেজন্য ওনার এই সাবমিশন গ্রহণযোগ্য নয়।
এর আগে মামলার অভিযুক্ত সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। তবে এই মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়ার বিষয়ে আবেদন করেননি তার আইনজীবী। Emon Mahmud, Star News.